বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আবারও অনেক দিন পর একটা রেসিপির ভিডিও আপলোড করছি। তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি সুজির পুডিং। তো এটা খেতে খুবই টেস্টি হয়, যখন তখন তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে এটা খেতে পারবে। এটা কিন্তু কেক আর অনেকটা লাল মিষ্টির মতো দুটো টেস্টই তোমরা এটা পেয়ে যাবে। এটা কিন্তু বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক ভালো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুজির পুডিং রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির পুডিং তৈরি করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি চিনি। এটা দিয়ে আমরা একটা ক্যারামেল তৈরি করব। তো তার জন্য আমি একটা কড়াইয়ের ভিতরে চিনিটা নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু লোতে করে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে একটুখানি জল ইউজ করে ক্যারামেলটা তৈরি করতে পারো, তবে আমি কিন্তু শুধু চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করব। 3 থেকে 4 মিনিট পর দেখবে এরকমভাবে চিনিটা গলতে শুরু করে দিয়েছে। যখন দেখবে চিনিটার একটুখানি কালার চলে আসছে, তো তখন চিনিটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। চিনিটা গলা শুরু করে দিলে কিন্তু ক্যারামেলটা হতে বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম লোতে করে রাখতে হবে, নয়তো ক্যারামেলটা পুড়ে যাবে, তখন মিষ্টিটাও কিন্তু খেতে তিতো হয়ে যাবে। মোটামুটি কিছুটা সময় পরে কিন্তু আমাদের ক্যারামেলটা একদম তৈরি হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো ক্যারামেলের কালারটা কেমন এসেছে। এর থেকে কিন্তু বেশি জাল আমরা আর করব না। ক্যারামেলটা কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নেব, যেটায় আমরা সুজির পুডিংটা তৈরি করব। তো সেটার ভিতরে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু গরম থাকতে থাকতে একটা পাত্রে ঢেলে নিতে হবে, নয়তো যে পাত্রে থাকবে ক্যারামেলটা কিন্তু সেই পাত্রেই একদম শক্ত হয়ে যাবে। তো তার জন্য যে পাত্রে আমরা পুডিংটা তৈরি করব, তো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নেব আর এরকমভাবে বাটিটা নাড়িয়ে নেব যাতে ক্যারামেলটা সেট হয়ে যায়। পুডিং তৈরি করার সময় কিন্তু এই কাজটা সবার প্রথমেই করতে হবে। এবার আমি ক্যারামেলটাকে সাইডে সরিয়ে রাখবো যাতে ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে যায়। এবার একটা বাটির ভিতরে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু পুডিংয়ের টেস্টটা খুব ভালো আসে। যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা 2 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো রুম টেম্পারেচারের দুধ। এটাকে দিয়ে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এখানে আমাদের কাস্টার্ড পাউডারের কিন্তু মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এটাকে এবার সাইডে সরিয়ে রাখবো। যে পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই পাত্রেই আমি 1 কাপ মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটাকে দিয়ে এবার এর ভিতরে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো চিনি। চিনিটাকে কিন্তু তোমাদের স্বাদ মতো তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। চিনিটা দেওয়ার পর কিন্তু দুধের সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব।
এখানে কিন্তু আমাদের দুধটা ফুটে উঠেছে। তো এরপরে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ মতো সুজি। সুজিটা দেওয়ার পর কিন্তু আমাদের এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এখানে যদি তোমাদের মনে হয় সুজিটা বেশি গাঢ় হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে তোমরা লিকুইড দুধ ইউজ করে নিতে পারো। তো আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে যে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেবো। তো দেওয়ার আগে আর একবার নেড়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু নিচে অনেকটা জমে যায়। দেওয়ার পরে আমি আবারও এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাউডারের মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু একটু নাড়া দিলেই এটা একদম তৈরি হয়ে যাবে। এরপরে কিন্তু এটা আর বেশি জাল করা যাবে না, বেশি জাল করলে কিন্তু এটা একদম শক্ত হয়ে যেতে পারে। এরপরে কিন্তু আমাদের এই সুজির মিশ্রণটা আমি যে পুডিংয়ের জন্য যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম, তো সেই পাত্রেই ঢেলে দেব। এটাকে ঢেলে নেওয়ার পর যতটা সম্ভব এইভাবে একটুখানি সমান করে নেব। এবার 2 থেকে 3 বার বাটিটাকে এভাবে ড্যাব ড্যাব করে দেব, যাতে ভিতরে কোনো রকম এয়ার না থাকে। এবার এই সুজির পুডিংটাকে আমাদের স্টিমে দিয়ে দিতে হবে। তো তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। আর এটা ভিতরে আমি এখন জল দেব, যতটা জল দেব যাতে এই স্ট্যান্ডটা ডুবে যায় পুরো। স্ট্যান্ডের উপরে আমি পুডিংয়ের বাটিটা রেখে দিলাম। আর এরপরে একটা ঢাকনা দিয়ে পুরো কড়াইটাকে ঢেকে নিয়েছি। একেবারে লো আছে কিন্তু 30 থেকে 40 মিনিট পর্যন্ত এই পুডিংটাকে আমরা স্টিম করে নেব। 30 থেকে 40 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের পুডিং কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে, তবে একটুখানি চেক করে নেব যে অ্যাকচুয়ালি এটা হয়েছে কি না। তো তার জন্য আমি এভাবে এরকম হাত দিয়ে একটু চেপে চেপে দেখে নিচ্ছি। যদি হাতটা একদম ক্লিন থাকে তাহলে ভাবে পুডিংটা তৈরি হয়ে গেছে, আর যদি লেগে যায় হাতে তাহলে আর একটুখানি স্টিম করে নিতে হবে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে কিন্তু এটা আমি ফ্রিজে রেখে দেব একটুখানি সেট হওয়ার জন্য। 1 ঘন্টা মতো কিন্তু পুডিংটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি বের করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে এভাবে চারপাশটা কেটে নেব যাতে পুডিংটা ভালোভাবে বেরিয়ে আসে। একটা প্লেট এভাবে দিয়ে বাটিটাকে কিন্তু আমাদের উল্টে দিতে হবে।
খুব সহজেই কিন্তু আমাদের পুডিংটা দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর দেখে দেখো কত সুন্দর লাগছে পুডিংটা দেখতে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু এর থেকে অনেক ভালো। তো তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। ঝটপট কিন্তু মিষ্টির রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে নিতে পারো। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে তো তখন কিন্তু এটা তোমরা তৈরি করে নিতে পারো। এটাই কিন্তু তোমরা দুটো ফ্লেভার পাবে, একটা কেক আর একটা লাল কালারের মিষ্টি। তো দুটোই কিন্তু তোমরা এই একটা জিনিসের ভিতরেই পেয়ে যাবে। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখে নিতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও, যাতে আমি এরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।